প্রশাসনিক মিটিংয়ে কলকাতার বাস নিয়ে রাগ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। আর মমতার কোপের মুখে পড়তে হয় রাজ্যের পরিবহন মন্ত্রীকে। প্রশাসনিক সভায় রাজ্যের সমস্ত মন্ত্রী, আমলা, পুলিশ কর্তাদের সামনে বকা দেন মন্ত্রী মশাইকে। সেই সঙ্গে কলকাতায় রাস্তায় বেরিয়ে পরিস্থিতি ঘুরে দেখার ব্যাপারেও পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। আর এই ধমকের পরেও দেখা গেল যে ওষুধে কিন্তু কাজ হয়েছে। সোমবার সকাল থেকেই কার্যত আদা জল খেয়ে ময়দানে নেমে পড়ে পরিবহন দফতর। পরিবহন মন্ত্রীকে হাতের সামনে পেয়ে যারা অভিযোগ করছেন তারা কিন্তু পরিষ্কার বলছেন যে কেউ বাস পাচ্ছেন না, কেউ বলছেন যে বাসের সময় বলতে কিছু নেই। পরিবহন মন্ত্রী যাত্রীদের মুখে এমন সমস্ত গুচ্ছ গুচ্ছ অভিযোগ শুনলেন। কলকাতায় দিনের পর দিন গাড়ির সংখ্যা বাড়ছে, পর্যাপ্ত সরকারি বাস চলছে কিনা তা দেখতে সরজমিনে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী প্রথমে ধর্মতলা এবং পরে সেক্টর 5-এ এসে পৌঁছান তিনি। সেক্টর 5-এ যেহেতু অফিস পাড়া রয়েছে সেই কারণেই সেখানে প্রচুর মানুষের আসা যাওয়া হয় প্রতিদিন। সেই কারণেই সরকারি বাস পরিষেবা ঠিক মতন তারা পাচ্ছেন কিনা সেই বিষয়টা তিনি দেখতে নিজে সেখানে যান। মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানান যে সেক্টর 5 থেকে মোট 152টি সরকারি বাস বিভিন্ন জায়গায় যায়, যার মধ্যে রয়েছে এসি বাস 72টি, নন এসি বাস রয়েছে 80টি। সাধারণ মানুষের কি সমস্যা হচ্ছে সেই বিষয়টাও জানার চেষ্টা করেন মন্ত্রী।
দেখুন, মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে আমরা এসেছি এই কারণে যে মুখ্যমন্ত্রী যাত্রী পরিষেবা নিয়ে এবং বাংলার মানুষের সরকারি পরিষেবা নিয়ে সবসময় কিন্তু তিনি বিচলিত, উদ্বিগ্ন থাকেন, কোথায় কোথায় সরকারি পরিষেবা পৌঁছচ্ছে না। সেই হিসেবে উনি নির্দেশ দিয়েছিলেন যে যে সমস্ত জায়গায় প্রচুর মানুষ বাসে ওঠে সেই জায়গাগুলো আমাদের সার্ভে করতে হবে এবং সার্ভে করে সেখানে বাসের ফ্রিকোয়েন্সি মানে বাসের ফ্লিট সংখ্যাটা বাড়ানোর জন্য আমরা এর জন্যই আমরা ধর্মতলায় ছিলাম, তারপরে চিংড়িঘাটা হয়ে আমরা সেক্টর 5-এ এসেছি। এখান থেকে প্রচুর মানুষ বিভিন্ন জায়গায় যায়, যদিও এখানে প্রতিদিন 152টা সরকারি বাস এখান থেকে বিভিন্ন জায়গায় যায়, তার মধ্যে 72টা আছে নন এসি বাস, 80টা হচ্ছে এসি বাস। এরপরেও আমরা অনেক যাত্রীর সাথে কথা বললাম, কথা বলে আমরা সেখানে কোথায় কতটুকু বাস বাড়ানো যাবে আমরা সেটাই বোঝার জন্য এসেছি এবং সেই সংখ্যাটা বাড়িয়ে দেওয়া হবে।
যেখানে যেখানে বাস বাড়ানো দরকার সেখানে বাস বাড়বে।
হ্যাঁ, আমরা অবশ্যই যেখানে যেখানে বাড়ানো দরকার আমরা সেটা সার্ভে করছি, সার্ভে করে দেখে সেখানে আবার বাসের সংখ্যাটা, ফ্লিট সংখ্যাটা আমরা বাড়াবো, তার জন্যই আমরা এসেছি।
এই জায়গা দেখা গেছে কি অনলাইন উবের ক্যাব বা উবের ট্রাভেলার নিয়ে মানুষরা যাচ্ছেন, সরকারি বাস কম কমে যাচ্ছে এলাকায় বা এই সেক্টর এলাকায়
আমি এটা বুঝতে পারছি না, এই ধরনের প্রশ্ন আপনার মিডিয়া থেকে করছেন কি করে? আমাদের দেশে মিশ্র অর্থনীতি আছে, যেখানে সরকারি উদ্যোগ এবং বেসরকারি উদ্যোগ দুটোই পাশাপাশি চলে। সরকার সাধারণ মানুষের জন্য সরকারি উদ্যোগ পরিচালনা করে তাদের প্রোটেকশন দেওয়ার জন্য, কিন্তু আবার বেসরকারি উদ্যোগও তো চলে সর্বক্ষেত্রেই। যেমন আমার সরকারি হাসপাতাল আছে, বেসরকারি হাসপাতাল আছে, আমার সরকারি স্কুল আছে, বেসরকারি স্কুল আছে। আমার
কীর্তিকা, তিনি একজন যাত্রী, কি বলছেন শোনাবো।
নিশ্চয়ই বাড়ানো উচিত। আর তার সঙ্গে সবচেয়ে বড় কথা হচ্ছে একটা ট্র্যাকিং অ্যাটলিস্ট দেওয়া উচিত গভর্নমেন্টের তরফ থেকে, যাতে আরও রিলায়েবল সার্ভিস আমরা পেতে পারি। এটা খুব দরকার।
সরকারি বাস কি পাওয়া যাচ্ছে? আপনি তো
একদমই না, খুবই কম, খুবই কম। আর সবচেয়ে বড় কথা টাইম মেনটেন করে না, যার পক্ষে আমাদের অফিস যাওয়া আসার জন্য এটা রিলায়েবিলিটিটাই আসছে না। যে
পরিবহন মন্ত্রী এসেছেন এখানে দেখার জন্য কি সরকারি বাস ঠিকঠাক পাওয়া যাচ্ছে কিনা। আপনার
হয়তো মানে সরকারি যে টাইম টেবিল হিসেবে বাস ঠিকই চলছে, কিন্তু আমাদের দরকার হিসেবে আমরা পাচ্ছি না।
এই নিয়ে আমার কলিগ অরিন্দম ভট্টাচার্যের একটি রিপোর্ট দেখাবো।
মুখ্যমন্ত্রীর নির্দেশে সরকারি বাস পরিষেবা খতিয়ে দেখতে এবার রাস্তায় রাজ্যের ট্রান্সপোর্ট মিনিস্টার স্নেহাশিস চক্রবর্তী। সোমবার বিকেল থেকে তিনি একাধিক জায়গায় ঘুরে বেড়ান। প্রথমে ধর্মতলা, তারপর চিংড়িঘাটা এবং তারপর তিনি পৌঁছে যান বিধাননগরের সেক্টর 5 অঞ্চলে। সেক্টর 5 অঞ্চলেরও বেশ কয়েকটি জায়গায় তিনি ঘোরেন। মূলত সেখানে যে বাস পরিষেবা কীরকম রয়েছে বা সেখানে বাস ঠিকভাবে চলছে কিনা, এইগুলোই কিন্তু সরেজমিনে খতিয়ে দেখার জন্য তিনি পৌঁছে গেছিলেন। সেখানে যে সমস্ত যাত্রীরা ছিল তাদের সঙ্গেও কিন্তু এদিন মন্ত্রী কথা বলেন এবং তাদের কাছ থেকে জানার চেষ্টা করেন যে যাত্রীরা যে সরকারি বাস পরিষেবা সেটা কীরকম পাচ্ছেন বা ঠিকমতো সরকারি বাস পরিষেবা তারা পাচ্ছে কিনা বা ঠিকমতো সরকারি বাস আসে কিনা কিংবা আরও সরকারি বাস বাড়ানোর প্রয়োজনীয়তা আছে কিনা, এরকম একাধিক বিষয় কিন্তু সেখানে উপস্থিত যাত্রীদের সঙ্গে তিনি কথা বলেন এবং যাত্রীদের সঙ্গে কথা বলে তিনি বোঝার চেষ্টা করেন যে সরকারি বাস পরিষেবার ঠিক কি সিচুয়েশন রয়েছে সেই মুহূর্তে সেক্টর 5 অঞ্চলে। কারণ মন্ত্রী জানান যে সেক্টর 5 অঞ্চলে কিন্তু প্রায় 152টি সরকারি বাস চলে এসি এবং নন এসি মিলিয়ে। পাশাপাশি সেদিন তিনি এও জানান যাত্রীদের সঙ্গে কথা বলার পর যে প্রয়োজন হলে সেই বাসের সংখ্যা আরও বাড়ানো হতেই পারে, সেটা যাত্রীদের কীরকম চাহিদা রয়েছে বা যাত্রীদের কতটা প্রয়োজন সে তার উপরে নির্ভর করেই কিন্তু সেই সিদ্ধান্ত নেওয়া হতে পারে। যদিও পাশাপাশি যাত্রীরা বলছেন যে সরকারি বাস কিন্তু খুব একটা পাওয়া যায় না এবং সেই জন্য সরকারি বাস কিন্তু বাড়ানোর প্রয়োজনীয়তা যথেষ্ট রয়েছে। আর তার পাশাপাশি বাসের একটা ট্র্যাকিং সিস্টেম করারও প্রয়োজনীয়তা রয়েছে বলেই কিন্তু যাত্রীরা কিন্তু জানাচ্ছেন। মন্ত্রী কিন্তু এদিন সেক্টর 5-এর একাধিক জায়গায় পৌঁছে যান। পৌঁছে গিয়ে কিন্তু সেখানে কীরকম কতক্ষণ বাদে বাদে বাস আসছে বা কোন কোন রুটের বাস আসছে বা যাত্রীদের কতক্ষণ সেখানে অপেক্ষা করতে হচ্ছে বা যাত্রীরা কতটা স্বাচ্ছন্দ্য বোধ করছে বা যাত্রীরা সরকারি বাস পরিষেবা নিয়ে খুশি কিনা, এরকম একাধিক বিষয় জানার চেষ্টা করেন। এবং সেখানে দাঁড়িয়ে থাকা যাত্রী মূলত আইটির যাত্রী, কারণ সেক্টর 5 আমরা জানি যে সেটা কিন্তু IT hub বলেই পরিচিত, ফলে সেখানে তথ্য প্রযুক্তি সংস্থার প্রচুর কর্মীরা কিন্তু সেখানে আসেন এবং তাদের বিভিন্ন শিফটে কাজ হয়, কারণ সেখানে কোনো নির্দিষ্ট শিফটের ব্যাপার থাকে না, একাধিক শিফট থাকে, দিনের বিভিন্ন সময় কিন্তু তাদের আসতে হয় বা দিনের বিভিন্ন সময় তাদের যেতে হয়। ফলে সেখানকার যে বাস পরিষেবা সেটা ঠিকভাবে তারা পাচ্ছে কিনা বা তাদের কি মতামত, আরও বাস বাড়ানোর প্রয়োজনীয়তা আছে কিনা, এরকম একাধিক প্রশ্ন বা একাধিক বিষয় কিন্তু যাত্রীদের কাছে জানতে চান এবং যাত্রীদের সঙ্গে মন্ত্রী কিন্তু সেদিন কথাবার্তা পর্যন্ত বলেন এবং যাত্রীদের যে বক্তব্য বা যাত্রীদের যে মতামত সেগুলো কিন্তু মন্ত্রী সেখানে যাত্রীদের কাছ থেকে শোনেন এবং তারপরে মন্ত্রী কিন্তু এটাও জানিয়েছেন যে এই বিষয়টা নিয়ে তিনি আলোচনা করবেন এবং যদি প্রয়োজন হয়, যদি যাত্রীদের সেখানে দাবি থাকে এবং সেই মতো যদি প্রয়োজনীয়তা থাকে তাহলে কিন্তু সেই সেক্টর 5 অঞ্চলে সরকারি যে বাস পরিষেবা, বর্তমানে যে বাসের সংখ্যা 152টি বলে মন্ত্রী জানিয়েছেন, প্রয়োজনে সেই বাসের সংখ্যা কিন্তু আরও বাড়ানো হতে পারে। কারণ মন্ত্রী বলেছেন যে যারা সেখানকার যাত্রী তাদের স্বাচ্ছন্দ্য বা তাদের প্রয়োজনীয়তাটা কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, তাই তাদের প্রয়োজনীয়তা বা তাদের স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখেই কিন্তু সরকারি বাস পরিষেবা আরও বাড়ানোর যদি প্রয়োজনীয়তা থাকে সেটা বাড়ানো হবে। এবং মুখ্যমন্ত্রীর নির্দেশেই কিন্তু মন্ত্রী এদিন শহরের বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছেন এই একই পরিস্থিতিতে এবং বিভিন্ন জায়গাতেই তিনি মানুষের সঙ্গে কথা বলেছেন। প্রথমে তিনি ধর্মতলায় ছিলেন, তারপরে তিনি চিংড়িঘাটার মোড়ে পৌঁছেছিলেন, সেখানেও কথা বলেছিলেন এবং তারপর তিনি এদিন সেক্টর 5 অঞ্চলে পৌঁছেন, যেটা তথ্য প্রযুক্তি হাব, সেখানে পৌঁছেন এবং সেখানকার যারা বাস যাত্রী বা সেখানকার যারা নিত্য প্যাসেঞ্জার তাদের সঙ্গে কিন্তু কথা বলেন এবং তাদের কাছ থেকে মূলত তাদের সরকারি বাসের প্রতি কোনো রকম কোনো ক্ষোভ আছে কিনা বা সরকারি বাস পরিষেবা নিয়ে তাদের কি মতামত সেটা তাদের কাছ থেকে জানতে চান এবং সেই অনুযায়ী মন্ত্রী জানিয়েছেন যে প্রয়োজনে কিন্তু বাসের সংখ্যা আরও বাড়ানো হতেই পারে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও। আপনাদের নজর থাকুক আজ তক বাংলার লাইভ স্ট্রিমিং এর দিকেও।